কাশীদাসী মহাভারত আদি পর্ব সাতাশ। উপমন্যু ও আরুণির উপাখ্যান। সৌতি বলে, অপূর্ব শুনহ মুনিগণ, কহি বিচিত্র কথা পুরাণ বচন। অবন্তীনগরে দ্বিজ নাম শান্তিপন, তার স্থানে শিষ্যগণ করে অধ্যয়ন। এক শিষ্যে দ্বিজ গাভী কইল সমর্পণ, গুরু আজ্ঞা পেয়ে তারে করেন রক্ষণ। কতদিনে বলে গুরু, কহ শিষ্যবর, বড় পুষ্ট দেখি যে তোমার কলেবর। কিবা খাও কথা পাও কহ সত্যবাণী। শুনিয়া বলেন শিষ্য করি জোর পানি। গাভী দোহনান্তে যবে পিয়ে বৎসগণ, পশ্চাতে খাই যে আমি করিয়া দহন। গুরু বলে, এতদিনে সব জানা গেল, এই হেতু বৎসগণ দুর্বল হইল। আর কভু তুমি না করি হেন কাজ, গাভী দুহি খাও তুমি নাহি ভয় লাজ। গুরু আজ্ঞা শুনি দ্বিজ গেল গাভী লইয়া। কতদিনে পুনঃ বিপ্র কহিল ডাকিয়া, উচিত কহিলে শিষ্য না হইও রুষ্ট, পুনশ্চ তোমারে বড় দেখি হৃষ্টপুষ্ট। গাভী দুগ্ধ পুনঃ বুঝি তুমি করপান। শিষ্য বলে, গোসাই করহ অবধান, যেই দিন হইতে তুমি করিলা বারণ, ভিক্ষা করি নিত্য করি উদর পূরণ। গুরু বলে, ভিক্ষা করি পুরহ উদরে, এবে ভিক্ষা করি সব আনি দিও মোরে। এত শুনি গাভী লইয়া গেল শিষ্যবর। পুনঃ জিজ্ঞাসিল কত দিবস অন্তর। কহ শিষ্য, বড় পুষ্ট দেখি তবকায়, কি খাইয়া আছো তুমি বলহ আমায়। শিষ্য বলে, গাভী রাখি অরণ্য ভিতর, রক্ষক রাখিয়া আমি যাই যে নগর। দিবসে যত ভিক্ষা দিই তব ঘরে, সন্ধ্যাতে মাগিয়া ভিক্ষা ভরি যে উদরে। হাসিয়া বলেন গরু, এ কোন বিচার, শ্রেষ্ঠ ভিক্ষা রাত্রে তুমি কর আপনার। রাত্রি দিবা যত পাও আনি দিবে মোরে। এত শুনি গাভী লইয়া গেল বন ঘরে। ক্ষুধায় আকুলতনু ভ্রমে বনে বন, অর্কের কোমল পত্র করয়ে ভক্ষণ। নয়ন হইল অন্ধ শীর্ণ হইল কায়, দেখিতে না পায় তবু গোধন চড়ায়। ভ্রমিতে ভ্রমিতে দেখ দৈবের লিখন, নিরুদক কূপ মধ্য পড়িল ব্রাহ্মণ। সমস্ত দিবস গেল, হইল সন্ধ্যাকাল, গৃহেতে আইল যত গোধনের পাল। শিষ্যে না দেখিয়া গুরু দুঃখিত অন্তর, অন্বেষণে গেল দ্বিজ অরণ্য ভিতর। কথা গেলে উপমনু ডাকে দ্বিজবর। উপমনু বলে, চক্ষে না পাই দেখিতে, অর্কপত্র খাইয়া নয়ন অন্ধ হইল। শুনিয়া আশ্চর্য তবে উপদেশ কইল। দেব বৈদ্য অশ্বিনীকুমার দুইজন, শীঘ্র কর দ্বিজবর তাদের স্মরণ। এত শুনি দ্বিজ বহু স্তবন করিল, ততক্ষণে দুই চক্ষু নির্মল হইল। কূপ হইতে উঠিয়া ধরিলা গুরুপাদ, সন্তুষ্ট হইয়া গুরু কইল আশীর্বাদ। চারি বেদ ষাট শাস্ত্র জানহ সকলে, যাহ দ্বিজ নিজ গৃহে পরম কুশলে। আজ্ঞা পেয়ে গেল দ্বিজ আহ্লাদিত মনে, সর্বশাস্ত্রে জ্ঞান হইল গুরুর বচনে। আরুণি নামেতে শিষ্য ছিল অন্যজন, ডাকি তারে গুরু আজ্ঞা কইল ততক্ষণ। ধান্য ক্ষেত্রে জল সব যাইছে বহিয়া, যত্ন করি আলি বাঁধি জল রাখো গিয়া। আজ্ঞামাত্র আরুণি যে করিল গমন, আলি বাঁধিবারে বহু করিল যতন।
দন্তেতে খুঁড়িয়া মাটি বাঁধালেতে ফেলে, রাখিতে না পারে মাটি অতি বেগ জলে। পুনঃ পুনঃ শিষ্যবর করিল যতন, না পারিল ক্ষেত্রজল করিতে বন্ধন। জল বহি যায়, গুরু পাছে ক্রোধ করে, আপনি শুইল শিষ্য বাধাল উপরে। সমস্ত দিবস গেল, হইল রজনী, না আইল শিষ্য, গুরু চলিল আপনি। ক্ষেত্র মধ্যে গিয়া ডাক দিল দ্বিজবর। শিষ্য বলে, শুয়ে আছি বাঁধের উপর, বহু যত্ন করিলাম, না রহে বন্ধন, আপনি শুলাম বাঁধে তাহার কারণ। শুনিয়া বলিল গুরু, এস হে উঠিয়া, শীঘ্র আসি গুরু পায়ে প্রণমিল দিয়া। শিষ্যেরে দেখিয়া গুরু আনন্দিত মন, সঙ্গে করি নিজ গৃহে করিল গমন। আশিস করিয়া গুরু করিল কল্যাণ। চারি বেদ ষটশাস্ত্রে হৌক তব জ্ঞান। এত বলি বিদায় করিল দ্বিজবর। প্রণাম করিয়া শিষ্য গেল নিজ ঘর। সুধার সমান মহাভারতের কথা, যে জন শুনে তার নাশয়ে দুঃখ ব্যথা। আরুণি শিষ্যের সে অপূর্ব উপাখ্যান, কাশী কহে শুনিলে জন্ময়ে দিব্য জ্ঞান।